তার যারা লুটপাট করে দেশের সম্পদ বিদেশে পাচার করেছে তাদের লুটপাট হবে। লাল পেটুয়া বাহিনী কর্তৃক যারা খুন হয়েছে, যে সকল মা সন্তান হারিয়েছে, যে সকল সন্তান মা বাবা হারিয়েছে, তাদের বিচার বাংলার মাটিতেও হতে হবে। এবং শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের সাথে ষোলো বছর যে সকল রাজনীতিবিদ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাকে সহযোগিতা করেছে, তারা বিচারের বাইরে থাকবেন না, তাদের বিচার জনগণ করবে। আমাদের লক্ষ্য ছিল একটি, সেই লক্ষ্যটা ছিল আমাদের দেশের মানুষের ভোটাধিকার। দেশের মালিক জনগণ, কোন ব্যক্তি বা কোন দল নয়। সেই দেশের মালিক দেশের জনগণ ভোট দিয়ে তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করে সরকার গঠন করবে। কিন্তু দুই হাজার সাল থেকে আজকে আজকে বাংলাদেশের মানুষ ভোট থেকে বঞ্চিত। তারা ভোট কি জিনিস ভুলে গিয়েছে। চোদ্দ সাল থেকে পর্যন্ত যারা ভোটার হয়েছে তারা ভোট কি জানে না, ভোট চিনে না, ভোট দিতে পারে না। ভোট কেন্দ্র তারা ভুলে গেছে, কারণ ভোট কেন্দ্র দখল থাকা আওয়ামী বাহিনী এবং ফ্যাসিবাদী সরকারের বিভিন্ন এজেন্সি ও পুলিশ বাহিনী দ্বারা। জনগণের ভাগ্য মেঘ ফেলেছে। এই পুলিশ যারা দিনে ভোট না, যারা রক্তাক্ত করেছে, আমাদের গুম হওয়া ভাই বোনেরা আমরা একমাত্র পারি, তারা জীবিত কেউ জানে না। তাদের সন্তানরা, সন্তান পুত্ররা গতকাল রক্ষা করবে তার ভাই, তার বাবা মরণ ফেরত আসবে। এর জবাব দেওয়া হবে। যারা শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তারা এই দেশের মানুষের ভোটাধিকার, ন্যায় বিচার, সাম্য, একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা দেখতে চায়, রাষ্ট্র ব্যবস্থা দেখতে চায়। তারা অনেক পরিবর্তন চায়। ইতিপূর্বে সতেরো বৎসরে যে সকল কুসংস্কারের মধ্য দিয়ে, ভুল দুর্নীতির মধ্য দিয়ে গোটা রাষ্ট্র ব্যবস্থাকে তছনছ করে দিয়েছে, বানচাল করে দিয়েছে, এই আতঙ্ক আশঙ্কা থেকে জনগণকে মুক্তি দিতে হবে। কারো পক্ষে সম্ভব না। কারণ যারা নির্বাচিত সরকার হবেন, দেশের জনগণ তাদেরকে নির্বাচিত করবেন, সেই জনগণ সরকারকে সহযোগিতা করবেন, সহযোগিতা করবেন। শুধু প্রশাসন দিয়ে দেশ চলে না, দেশের জনগণের সমর্থন সক্রিয় ভাবে কর্মের সাথে সম্পৃক্ত না হলে সরকারের কোনো ভালো কাজে প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। সুনির্দিষ্টভাবে শুনতে চাই, আপনি নির্বাচনটা কখন দিবেন, কখন করবেন? কারণ নির্বাচন নিয়ে যত ষড়যন্ত্র হবে, নির্বাচন নিয়ে যত বিরোধ হবে, তত বেশি ষড়যন্ত্র নানা দিক থেকে হবে। পরাজিত শক্তিরা ঘুমিয়ে আছে, একথা ভাবলে চলবে না। এই পরাজিত শক্তি আওয়ামী লীগ এবং তার দোসররা এখনো ষড়যন্ত্রের জাল করছে। তারা দেশকে অস্থির করা এবং একটি নির্বাচনকে বানচাল করার জন্য যে কোনো ষড়যন্ত্র করতে পারে। সেই কারণেই এই সরকারের দায়িত্ব তাড়াতাড়ি একটি নির্বাচনের মধ্য দিয়ে সুষ্ঠু জনগণের সরকার প্রতিষ্ঠা করা এবং তারা সম্মান নিয়ে বিদায় হওয়া। তারা যদি হাসি হাসিনার মতো অনন্তকাল ক্ষমতায় থাকতে চান, তাহলে তাদের পরিণতি হাসিনার চেয়ে খারাপ। সেটা আমাদের কাম্য নয়, দেশের মানুষের কাম্য নয়। আমরা চাই এই সরকারের সফলতা, কিন্তু জাতি বসে থাকবে না। জাতি তার ভবিষ্যৎ গড়ার জন্য তারা মাঠে নামবে, করবে না। এ জাতি অত্যন্ত এ জাতি কৃতিত্বের তারা দুর্বল না, দুর্বল না। এ জাতি অত্যন্ত সবল, তারা যুদ্ধ করতে চায়, তারা লড়াই করতে চায়, তারা হাজার হাজার বৎসর রক্ত দিয়ে তারা দেশের তাদের মাটিকে রক্ষা করতে স্বাধীন। এদের বারবার বিদেশিদের হাতে গেছে, বারবার এই দেশের মানুষ বিদেশিদের হাত থেকে এই দেশকে ছিনিয়ে এনেছে। সুতরাং এই দেশকে যদি কেউ ছিনিয়ে নিতে চায়, আমার সার্বভৌমত্বের উপর আঘাত করে, আমার সীমান্তে যদি আর লোক মারা যায়, আমি মুক্ত আকাশের নিচে কেরানীগঞ্জে সকল সাধারণ মানুষ সহ সকল দলের নেতা কর্মীদেরকে বলেন, বলবো আপনারা একসঙ্গে কাজ করেন। কোন মিছিলে আসতে কোনো বাধা নয়, কোন মিটিংয়ে আসতে কোনো বাধা নয়। কিছু লোককে কিছু পয়সা দিয়ে, ফেসবুক দিয়ে বাজার মাতামাতি করে দলের যদি কোনো ক্ষতি সাধন করে, তার প্রতি বিচারের কাজ করা। আর এই ফেসবুকের মাধ্যমে দলের চরিত্র হনন করা হয়, নেতাদের চরিত্র হনন করা হয়, তাদের আমরা চিনি। এখন বলছি শুধু সাবধান হতে হবে, এই পাপ পরিহার করে সহজ পথে চলতে হবে। দলের পক্ষ থেকে আগামী যদি নির্বাচন হয়, আমি যদি বলছি, কারণ নির্বাচন নিয়ে সংশয় আছে, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র আছে। যখন নির্বাচন হবে দল সিদ্ধান্ত নেবে কে নির্বাচন করবে, কে করবে না। যাকে প্রার্থী দিবে সেই আমাদের প্রার্থী, সেই ধানের শীষে প্রার্থী। আমরা এখন ধান লাগাবো, আমরা ধান পরিচর্যা করবো, আমরা ধানের শীষের সমর্থকদেরকে একত্রিত করবো, আমরা ধানের শীষে ভোট চাই। দল যাকে দেবে তারা ধানের শীষ দেবে, তারা সবাই ধানের শীষে ভোট দিবে। এটাই দলের নিয়ম, এটাই নির্বাচনের নিয়ম। মানতে হবে। আপনারা শুনেছেন, আপনারা শুনেছেন ইতিমধ্যে কিছু আসন সংশোধিত হয়েছে। ঢাকা তিনে বাস্তা কালিন্দি, আমি চূড়ান্ত বলছি না, নির্বাচন কমিশনের একটি প্রস্তাব, এই প্রস্তাবকে আমরা স্বাগত জানাই এবং বাস্তা কালিন্দিবাসীকে আমরা স্বাগতম জানাই। আমাদের সাথে তারা যদি যোগ হয়, আমরা তাদেরকে বুকে আলিঙ্গন করে নেব এবং সেখানে যারা নেতৃত্ব দেন তারা তারা নেতৃত্বে থাকবেন। যদি নেতৃত্ব পাশে পালনে অবহেলা করে তারা নেতৃত্ব হারানোর আতঙ্কে ভুগবেন না। কারো চাপে আপনারা বিপদগামী হবেন না। আমাদেরকে পরিষ্কার কথা, এটা নির্বাচন সংসদে আসলে কাজ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন যেভাবে সাজাবে সেইভাবে আমরা নির্বাচন করতে রাজি। কারণ আসল যাই হোক, নির্বাচন দেবে কে? দল, দলের মনোনয়ন বোর্ডে থাকবে কে? খালেদা জিয়া থাকবে কে? তারেক রহমান। আপনাদের সকলের দোয়ায় সেই মনোনয়ন বোর্ডে মতামত দেওয়া দায়িত্ব, অধিকার সবটাই আমার আছে। সুতরাং আমাকে কে মনোনয়ন কে দিবেন কে দিবেন না, আপনাদের সেখানে দখল করার অধিকার নাই। আমার অধিকার আছে তিনশো আসনে কে মনোনয়ন পাবে কে মনোনয়ন পাবে না, কাকে দেব কাকে দেব না, সেখানে আমি আমার মতামত দেওয়ার সুযোগ পাচ্ছি। আমার মতামত দেওয়ার সুযোগ আছে, অন্য কারণ নাই। আমার কোথায় সব মনোনয়ন হবে আমি তা বলছি না, কিন্তু যে লোক মনোনয়ন ঠিক করবে সেই বোর্ডের অধিকার আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, দল দিয়েছে, আপনাদের কাছে বিভ্রান্তির সুযোগ নাই। আগামী দিন ধানের শীষে শান্তির জন্য ধানের শীষ, নিরাপত্তার জন্য ধানের শীষ, দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য ধানের শীষ, ঘুষ দুর্নীতি বন্ধ করার জন্য ধানের শীষ, চাঁদাবাজি বন্ধ করার জন্য ধানের শীষ, মাদক ব্যবসা বন্ধ করার জন্য ধানের শীষ। ধানের শীষ মানে শান্তির প্রতীক, ধানের শীষ মানে উন্নয়নের প্রতীক, ধানের শীষ মানে গণতন্ত্রের প্রতীক, ধানের শীষ মানে হল স্বাধীনতা, স্বাধীনতা দেশ রক্ষার প্রতীক। এই প্রতীক আল্লাহর নিয়ামত, ধানের শীষ হাতে বানানো যায় না, নৌকা হাতে বানানো যায়, লাঙ্গল হাতে বানানো যায়, হাতে বানানো যায়, হাত পক্ষ হাতে বানানো যায়, কিন্তু ধানের শীষ আপনার আমার মতোই জন্ম নেয়। এটা আল্লাহর নিয়ামত, এটা আল্লাহ সৃষ্টি করছে। সেই ধানের শীষের মালিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনাদের দলের সকল নেতা কর্মীরা এই নিয়ামত এই নিয়ামত আপনারা লাভ করেছেন। এটাকে অপব্যবহার না করে জনগণের দুয়ারে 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 নেতাদের সামনে শুধু স্লোগান দিয়ে ছবি তুলে ফেসবুকে দিয়ে নিজেকে জাহির না করে প্রতিটি ঘরে ঘরে মা বোনদের কাছে যান। আলাদা আলাদা গোপন বৈঠক, সেটা ষড়যন্ত্রের সামিল, সেটা জনগণের বিশৃঙ্খলা সৃষ্টি।